নিঃশব্দ রাত, চারদিকে কেবল কাকডাকা অন্ধকার, বাতাসে কেমন যেন পোড়া গন্ধ। দূরে গ্রাম্য শ্মশানের দিকে তাকালে মনে হবে কেউ কি ওখানে নড়ছে, নাকি আপনার চোখ ধাঁধাচ্ছে। শূন্য নীরব জায়গাটা হঠাৎ করে কেমন যেন ভারী লাগে, মনে হয় কেউ যেন তাকিয়ে আছে ছায়ার আড়াল থেকে। যদি ঠিক তখনই চারপাশে অচেনা কান্নার শব্দ ভেসে আসে, সাহস হবে কি দাঁড়িয়ে শোনার? মহেশপুর বাংলাদেশের মফস্বল গ্রামের একটি গ্রামের এক প্রান্তে একটা পুরনো শ্মশান ছিল। দিনের বেলায় লোকজন কাঠ কেটে গরু চড়িয়ে নির্ভয়ে ওখান দিয়ে যেত, কিন্তু সূর্য ডুবার সাথে সাথে জায়গাটা ভুতুড়ে হয়ে উঠত। লোকেরা বলতো ওখানে বহু বছর ধরে পুরানো হয়েছে লাশ, যাদের সৎকার সঠিকভাবে হয়নি তাদের আত্মা নাকি রাত নামলেই ঘোরাফেরা করে। মহেশপুর গ্রামের এক যুবক, নাম তার রাশেদ, এসব কথায় বিশ্বাস করত না সে। সে বলতো, ভূত বলে কিছু নাই, সবই মানুষের ভয় আর কল্পনা। বন্ধুরা একদিন বাজি ধরল। রাশেদকে বলল, তুই যদি এত সাহসী হোস তবে রাত বারোটার পর শ্মশান পেরিয়ে আসিস, প্রমাণ কর তুই ভয় পাস না। রাশেদ হাসতে হাসতে চ্যালেঞ্জ গ্রহণ করল। সেদিন ছিল অমাবস্যার রাত, আকাশে চাঁদ নেই, কেবল ঝিঝি পোকার শব্দ। হাতে টর্চ আর বুক ভরা সাহস নিয়ে রাশেদ শ্মশানের দিকে রওনা হলো। যতই কাছে যাচ্ছিল বাতাস ততই ঠান্ডা হয়ে আসছিল, মনে হচ্ছিল চারপাশের গাছপালা নড়ছে, অথচ বাতাস একটুও নেই। শ্মশানের ভেতর ঢুকতেই মাটিতে ছড়িয়ে থাকা পুরনো ছাই, ভাঙা বাঁশ আর জ্বালানো কাঠ চোখে পড়ল। একটা পুরনো চিতার কাঠ এখনো আধপোড়া অবস্থায় পড়েছিল। হঠাৎ সে শুনতে পেল মৃদু কান্নার শব্দ। মনে হলো কেউ ঠিক তার কাছাকাছি বসে কাঁদছে। রাশেদ টর্চ ফেলতেই দেখল এক সাদা কাপড়ে মোড়ানো ছায়া গাছের নিচে বসে আছে। মুহূর্তে তার বুক ধড়ফড় করতে লাগলো। সে এগিয়ে গেল আর বলল, কে কে ওখানে? কোনো উত্তর এলো না। সে আরো কাছে যেতেই কাপড়ের ভেতর থেকে দুটি লালচে চোখ জ্বলে উঠল। রাশেদের গলা শুকিয়ে গেল, তার হাত থেকে টর্চ প্রায় পড়ে যাচ্ছিল। ছায়াটা ধীরে ধীরে দাঁড়ালো। কাপড়ের ভেতর থেকে অদ্ভুত কণ্ঠে ফিস ফিস শব্দ ভেসে এলো, তুই তুই এখানে কেন এসেছিস?
রাশেদ ভয়ে দৌড়ে পালাতে চাইল, কিন্তু তার মনে হলো যেন পুরোটা শ্মশান এখন আবদ্ধ। সে ছুটে গিয়ে শ্মশানের বের হওয়ার কাঠের গেটটা ধরল, কিন্তু দরজা খুলছিল না। যতই টানছিল দরজাটা যেন আরো শক্ত হয়ে আটকে যাচ্ছিল। হঠাৎ তার কানে এলো পিছনে আরো কাপড়ের ঘষাঘষির শব্দ। সে ফিরে তাকালো, দেখলো সে একা ছায়া না, বরং তিন চারটা সাদা কাপড়ে মোড়ানো লাশ ধীরে ধীরে উঠে তার দিকে আসছে। লাশগুলোর চোখ নেই, মুখ নেই, শুধু কালো ফাঁকা গহ্বর। কিন্তু তবু মনে হচ্ছিল তারা তাকিয়ে আছে সরাসরি রাশেদের দিকে। রাশেদ চিৎকার করতে করতে দৌড়াতে লাগলো, কিন্তু যতই সে দৌড়ায় শ্মশানটা ততই গভীর হতে লাগলো। মনে হলো জায়গাটা অনন্ত, যেন সে এক অদ্ভুত ফাঁদে আটকা পড়েছে। চারপাশে ভেসে আসছিল হাজারো কান্নার শব্দ, কারো আহাজারি, কারো চাপা হাসি। বাতাস ভারী হয়ে উঠল পোড়া মাংসের গন্ধে। রাশেদ মাটিতে পড়ে গেল। হঠাৎ সে অনুভব করলো তার গলা শক্ত করে কেউ চেপে ধরেছে। চোখ খুলে দেখলো তার বুকের উপর একটা সাদা কাপড়ের ছায়া বসে আছে। তার জ্বলন্ত চোখ দুটো আগুনের মতো তাকে ভস্ম করে দিচ্ছে। পরের দিন ভোরে গ্রামের কয়েকজন মানুষ গরু চড়াতে গিয়ে শ্মশানের গেটে একটি টর্চ আর সেরা স্যান্ডেল পেল, কিন্তু রাশেদের আর কোনো হদিস পাওয়া গেল না। আজও গ্রামের লোকেরা বলে, রাত বারোটার পর কেউ যদি ওই শ্মশানের পথে হাঁটে, দূর থেকে টর্চের আলো জ্বলে ওঠে আর শোনা যায় রাশেদের শেষ চিৎকার, কে কে ওখানে?